আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে কোন জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগটি প্রকাশিত হলো আর কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কত টাকা খরচ হবে, সব কিছু এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন জেলা প্রশাসকের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকেই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি নতুন যেই জেলা প্রশাসকের কার্যালয়ে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে dcsylhet.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 27 জুন 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 27 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে 223 টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। এই সার্কুলারে আবেদনকারী প্রার্থী বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে দেখেন 25 মার্চ 2020 তারিখে সর্বোচ্চ 30 বছর, 27 জুলাই 2024 তারিখে সর্বনিম্ন 18 বছর হলে কিন্তু এখানে আবেদন করবে। অর্থাৎ এখানে কিন্তু ব্যাকডেটটা উল্লেখ করা হয়েছে, যাদের করোনাকালীন সময়ের জন্য বয়স শেষ হয়ে গেছে তারাও কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব পদে 7টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 2 নম্বর হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদেও 28টি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদেও শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আর টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 সর্বনিম্ন 1 মিনিটে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আর লিঙ্কটি আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছিলাম। লিঙ্কটি হচ্ছে dcsylhet.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। অর্থাৎ এই সার্কুলারে শুধুমাত্র সিলেট জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আর আরেকটি কথা বলে রাখি, এই সার্কুলারে নারী এবং পুরুষ উভয় প্রার্থী দুজনেই কিন্তু আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সার্কুলার বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরির সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন, পেমেন্ট ব্যতীত শুধুমাত্র আবেদন ফি 50 টাকা। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।